আপনি দেখাতে পারবেন না। 14 সালে মোদিজি বলেছিল, "मैं प्रधान सेवक हूं", আমি প্রধান সেবক, সবকা সাথ সবকা বিকাশ। 2019 সালে বললো আমি চৌকিদার, আর এখন বলছে আমি ভগবান। নিজেকে ভগবান ভাবছে। গতকাল একটা জায়গায় সাক্ষাৎকার দিয়ে বলেছে, মহাত্মা গান্ধী জাতির জনক, তাকে কেউ চিনত না, আমি সিনেমা করে মহাত্মা গান্ধীকে চিনিয়েছি। আরে আপনাদের মতো দ্বিচারিতা ভারতবর্ষে কোনোদিন কেউ কাউকে করতে দেখেনি। সকালবেলা গান্ধীর নামে বলেন আর বিকালবেলা নাথুরাম গডসের গলায় গিয়ে মালা দেন। এই তো বিজেপি। গান্ধীজিকে যিনি হত্যা করেছিলেন, এই নাথুরাম গডসেকে বিজেপির কর্মী সমর্থকরা গিয়ে মালা পরায়। তমলুকের প্রার্থী বলছে, অভিজিৎ গাঙ্গুলি বলছে, গান্ধী আর গডসের মধ্যে আমি কাউকে বাছতে পারবো না। দুটো গাঙ্গুলি তো ভোটে দাঁড়িয়েছে, ওটাও গোহারা হয়েছে, এটাও গোহারা হারবে, বোকাট্টা হবে। আর তৃণমূলের জয়ের ব্যবধানটা বাড়াতে হবে। 7 দফায় ভোট হয়েছে। আপনি ভাবুন না, দক্ষিণ 24 পরগনায় শেষ দফায় ভোট কেন? তার কারণ এদের কফিনের শেষ পেরেকটা গণতান্ত্রিকভাবে এই জেলার মানুষ পুঁতবে। আজকে মোদিজি এসে বলেছে আমাকে আয়ুষ্মান ভারত বাংলায় মুখ্যমন্ত্রী করতে দেয়নি। হ্যাঁ, করতে দিইনি। কেন করতে দিইনি আপনাকে আয়ুষ্মান ভারত? আপনারা শুনে রাখুন, এখানে সংবাদ মাধ্যম আছে, আমি সামনে অন রেকর্ড বলছি, যদি বিজেপির কোনো নেতার বুকের পাটা থাকে আমার বিরুদ্ধে মামলা করবে, আর ক্ষমতা থাকলে আমার বিরুদ্ধে মামলা করে জেলে ঢুকিয়ে দেখাবে। কেন আমরা আয়ুষ্মান ভারত করতে দিইনি? আপনি জানেন আয়ুষ্মান ভারতের ক্রাইটেরিয়া কি? আপনার বাড়িতে কোনো মেম্বারের, কোনো সদস্যর হাতে যদি মোবাইল স্মার্টফোন থাকে আপনি আয়ুষ্মান ভারত পাবেন না। বাড়িতে কারোর যদি 2 টাকার মোটরসাইকেল থাকে আপনি আয়ুষ্মান ভারত পাবেন না। বাড়িতে কোনো পরিবারের সদস্যর যদি টিভি থাকে আয়ুষ্মান ভারত পাবেন না। রেডিও থাকলে পাবেন না, ফ্রিজ থাকলে পাবেন না, স্কুটার থাকলে পাবেন না। বাংলায় 10 কোটি 10.5 কোটি লোকের মধ্যে যদি আয়ুষ্মান ভারত করত তাহলে 40 লক্ষ লোক আয়ুষ্মান ভারত পেত আর 10 কোটি লোক বঞ্চিত থাকতো। আর আমরা স্বাস্থ্যসাথী কার্ড করেছি, 5 লক্ষ টাকার চিকিৎসার আর্থিক সাহায্য সহায়তার হাত আমাদের মামাটি মানুষের সরকার। যদি কারোর বাড়িতে মোবাইল থাকে সেও পাবে, আর না থাকলেও পাবে, টিভি থাকলেও পাবে, না থাকলেও পাবে, ফ্রিজ থাকলেও পাবে, না থাকলেও পাবে, ফোন থাকলেও পাবে, না থাকলেও পাবে, মোটরসাইকেল থাকলেও পাবে, না থাকলেও পাবে, স্কুটার থাকলেও পাবে, না থাকলেও পাবে। 8 থেকে 80, প্রবীণ থেকে নবীন, এসসি এসটি ওবিসি, ছাত্র যুব শ্রমিক কৃষক, বাংলার আপামর জনসাধারণ, সাগর থেকে পাহাড়, সবাই স্বাস্থ্যসাথীর আওতায়। আমি বারুইপুরকে জিজ্ঞেস করতে চাই, কি করা উচিত, আয়ুষ্মান ভারত না স্বাস্থ্যসাথী? আপনারা হাত তুলে বলুন।
আর আমি যদি মিথ্যে কথা বলি, এরা তো কোথায় কোথায় মামলা করে, আমার বিরুদ্ধে মামলা করো, দেখি কত ক্ষমতা, কত ধানে কত চাল। আমি তো বলছি এখনো প্রচারের একদিন সময় আছে, আপনি পরিসংখ্যান নিয়ে আসুন, মানুষ সব জানে। প্রধানমন্ত্রী বলছে 3000 কোটি টাকা ইডি বাজেয়াপ্ত করেছে, আমি 140 কোটি মায়েদের ভাইদের এই টাকা ফেরত দেবো। শুনেছেন? শুনেছেন? একবার খালি হিসাব করুন, 3000 কোটি যদি 140 কোটি মানুষকে দেয়, সবার অ্যাকাউন্টে কত টাকা যাবে জানেন? 21 টাকা 60 পয়সা। 21 টাকা দিয়ে আপনার ভোট কিনতে চাইছে। এই হচ্ছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী। পাপ বাপকেও ছাড়ে না, এটা সবাই মাথায় রাখবেন। আমরা প্রতিহিংসা পরায়ণ রাজনীতি করি না। আমাদের নেত্রী বলেছিল, বদলা নয় বদল চাই। যদি বদলার রাজনীতি করতাম, এই যে সিপিএম এর হাড়মাতগুলো লাল গেঞ্জি খুলে দিয়ে গেরুয়া গেঞ্জি পরে ঘুরছে, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে এলাকায় খুঁজে পাওয়া যেত না। মমতা ব্যানার্জির উদারতা পার পেয়ে গেছে।